লজের একটি ঘর থেকে এক ব্যক্তির পচা গলা মৃতদেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে দুর্গাপুর স্টেশন সংলগ্ন শুভ লজে। সূত্র মারফত খবর, দিন পাঁচেক আগে উড়িষ্যার বাসিন্দা বছর সাঁইত্রিশের মিন বাহাদুর মগর নামের এক ব্যক্তি দুর্গাপুর স্টেশন সংলগ্ন শুভ লজের ছাব্বিশ নম্বর রুম ভাড়া নেন। কিন্তু হঠাৎ মঙ্গলবার বিকেল সাড়ে পাঁচটা নাগাদ লজের কর্মীরা লজ থেকে বিকট পচা গন্ধ পান। কোথা থেকে বিকট গন্ধ বেরোচ্ছে তা খোঁজ লাগাতে থাকেন তারা। এরপর তারা লক্ষ্য করেন লজের ছাব্বিশ নম্বর রুম থেকেই উটকো গন্ধ বেরোচ্ছে। লজের কর্মীরা ঘরের বাইরে থেকে ডাকাডাকি করলেও ভেতর থেকে কোনো সাড়া শব্দ না পাওয়ায় তাদের সন্দেহ হয়। হোটেল মালিককে বিষয়টি জানালে তিনি সঙ্গে সঙ্গে কোকোভেন থানার পুলিশকে ফোন করেন। এরপর পুলিশ ঘটনাস্থলে এসে ওই ঘরের দরজা ভেঙে দেখে মেঝেতে এক ব্যক্তির পচা গলা মৃতদেহ পড়ে রয়েছে। এরপর হোটেলের রেজিস্টার থেকে মৃত ব্যক্তির নাম ঠিকানা শনাক্তকরণ করা হয় এবং মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়। দুর্ঘটনার তদন্তে নেমেছে কোকোভেন থানার পুলিশ। লজ মালিক শুভজিৎ নন্দ নন্দন জানান, লজের এক কর্মী তাকে ফোন করে জানায় লজের একটি ঘর থেকে পচা গন্ধ বেরোচ্ছে, কোনো সাড়া শব্দ নেই। এরপরেই তিনি পুলিশে খবর দেন এবং লজের ম্যানেজারকে সাথে নিয়ে লজে আসেন। দিন পাঁচেক আগে ওই ব্যক্তি লজে ঘর ভাড়া নেন। তার প্রয়োজনীয় নথিপত্র হোটেলে জমা করেই তাকে ঘর ভাড়া দেওয়া হয়। লজের কর্মী রুদ্রপ্রসাদ হালদার জানান, তিনি প্রথমে বিকট পচা গন্ধ পান এবং রুমের বাইরে গিয়ে দেখেন ঘরের ভেতরে ফ্যান চলছিল ও লাইট নেভানো ছিল। এরপর হোটেলের ম্যানেজারকে তিনি বিষয়টি জানান। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে।
আমাদের যে আমি গন্ধটা পেয়েছিলাম এবং রুমে যেয়ে ধাক্কা দিয়েছিলাম, কোনো রেসপন্স পাইনি রুম থেকে। ফ্যান চলছিল, লাইট বন্ধ ছিল ভিতরে। তারপরে ম্যানেজার গেল, মালিক গেল, জানলাটা ইয়ে দিয়ে দেখলো আর কি, খুলে এই অবস্থায় পড়েছিল খাটের তলে।
আচ্ছা, কবে এসেছিল স্যার?
সাতাশ তারিখে হলো।
তারপর পুলিশ ডাকলেন?
হ্যাঁ, সে যে যে- যেদিন এসেছিলো সেদিন আমি হাজির ছিলাম না এখানে, আমি উনত্রিশ তারিখে জয়েন করেছি।
না, পুলিশ ডাকলে তারপর আজকে।
হ্যাঁ, মালিকই ডেকেছে পুলিশকে।
কি নাম?
আমার নাম আমার নাম রুদ্রপ্রসাদ হালদার,
ঠিক আছে।
বাড়ি বাঁকুড়া।
চারটে চারটে সাড়ে চারটের সময় আমাকে ম্যানেজার ফোন করে বললো। আমি তখন আমার বাড়িতে ছিলাম এবং আমি সঙ্গে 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 আমি এখানে আসি, হোটেলে আসি ম্যানেজারকে নিয়ে, এবং জানলা দিয়ে আবার আবার ট্রাই করি। দরজা যখন খোলে না, আমি সঙ্গে সঙ্গে স্যারকে ফোন করি।
হুম।
স্যারকে ফোন করার পরে স্যার রীতিমতো দশ পনেরো মিনিটের মধ্যেই স্যার গাড়ি পাঠায় এবং নিজেরা আসেন এবং এসে আবার নিজেরা তদারকি করেন। তদারকি ভেতরে একদম সিঙ্গেল সিঙ্গেল কাস্টমার দেওয়া হয়েছিল, ওনার আধার কার্ড সব কিছুই নেওয়া হয়েছে।
কি আছে ভেতরে, কি হয়েছে? কোথা থেকে এসছেন?
উনি এসছেন মনে হয় যতদূর সম্ভব দার্জিলিং না কোথা থেকে এসছেন উনি।
কবে এসেছিলেন উনি? রুম বুক করেছিলেন?
অ্যাপ্রক্সিমেট ডেটটা মনে হয় রেজিস্টার দেখে বলতে পারবো, তবে চার পাঁচ দিন চার চার পাঁচ দিন ওনার স্টে হয়েছে।
আজকে জানতে পেরেছে?
আজকে জানতে পেরেছি উনি আর সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনকে ডেকেছি।
পুলিশ ডেকেছেন তারপর?
কি নাম আপনার?
আমার নাম শুভজিৎ নন্দন।
হ্যাঁ?
শুভজিৎ নন্দন।
দুর্গাপুর থেকে বিধানচন্দ্র গাঙ্গুলির report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।